Hello guys, very good afternoon সবাইকে। Welcome back to Backbencher Bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছে এবং ফাটাফাটি আছো। আজকের ভিডিওর টপিকটা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। অনেক কিছু হতে চলেছে ভিডিওতে, অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে। তার আগে কলোনির একটা সুন্দর আপডেট দেবো, কারণ কিছু ভালো ভালো খবরও আছে। তো সব কিছু দেওয়ার পরে মেন টপিকে আসবো, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে তোমরা সব জানতে পারবে, আর লাস্টে আমার সাথে আবার দেখা হবে। তো দেখা হচ্ছে ভিডিও শেষে, ভিডিওটা এনজয় করো। সবার আগে আসছি বাচ্চাদের কলোনিতে। এইখানে তোমাদেরকে কিছু কিছু সুন্দর সুন্দর কালারের বাচ্চা দেখাবো যেটা আমার বেরিয়েছে। এই যে সামনেটা বাচ্চাটা যেটা আছে সামনে, এই যে বসে আছে, এটার একটা জিনিস দেখো, এটার কালার হচ্ছে ক্রিমিনো রেড আই, বড় চোখের, ঠিক আছে, বড় চোখের পাখি, বড় চোখের রেড আই। এটা একটা হচ্ছে রেনবোর স্প্লিট, নিচে একটা রেনবোর স্প্লিট, ঠিক আছে। এটাও এক ধরনের রেনবোর মধ্যেই পড়ছে, এর মধ্যে সব কালারই আছে কিন্তু হালকা কালার। রেনবোর যখনই হয় তখনই ডিপ কালার হতে হবে। তো এইখানে আমার টোটাল হয়েছে ছটা বাচ্চা। তো এখানে হয়েছে আমার টোটালে ছটা বাচ্চা এখনও অবধি। আরও কিছু বাচ্চা বেরোবে, কিন্তু একটু টাইম লাগবে। আর বদ্রির কলোনিতে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এইখানে হাঁড়ি অনেক কম আছে, ঠিক আছে। কারণ হচ্ছে আমি বদ্রিগুলোকে রেস্টে দেব, সেই জন্য আমি ধীরে ধীরে হাঁড়ি সব বার করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। এখানে এই দেখো উপরে বাচ্চা আছে, ঠিক আছে। তো একটু গরম লাগছে, কারণ টিনের ঘর যেহেতু, আমি খাঁচাগুলো নামাবো ভেবেছিলাম, বাট খাঁচাগুলো আমি নামাতে পারিনি, তো সেই জন্য তো আমি আজকে পাখিগুলোকে স্নান করাবো। তো আজকের ভিডিওর টপিক এটা না, আজকের ভিডিওর টপিক হচ্ছে ককটেলগুলোকে নিয়ে, ঠিক আছে। আর এইখানে আমার তিনটে ফিমেল আলাদা রাখা আছে, ঠিক আছে। আমার পাখির কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, সে বদ্রি বলো, ককাটেল বলো, লাভবার্ড বলো বা যাই বলো। এই দেখো, এই যে লাভবার্ডের ডাইলুটের যে বাচ্চাটা হয়েছে, এটা আমার বাড়ির নিজস্ব, ঠিক আছে। আমার কাছে ব্রিড করে এই বাচ্চাটা আমি, মানে আমার আমার কাছে যে পাখিগুলো ছিল সেগুলো ব্রিডিং করে এই বাচ্চাটা হয়েছে। তোমরা বাচ্চার কালারটা একবার দেখো, ডাইলুটের কালারটা একবার দেখো, ঠিক আছে। তো এখন ফস্টারিং করতে হবে, ফস্টারিং করার জন্য পাখি লাগবে, সেগুলো আমার কাছে আনা হয়নি। ততদিন পাখিগুলো এখন জোড়া দেবো না, ফস্টারিং হবে তারপর ফস্টারিং করব, পাখি আনবো তারপর, ঠিক আছে। তো এবার চলো ককাটেল কলোনিতে যাওয়া যাক। তো আমার ককাটেলগুলোর কাছে ডিম ছিল তিনটে, লাস্ট ছটা ডিম পাড়ার পর তিনটে ডিমের মধ্যে দেখতে পাচ্ছ একটা ডিম এই যে যেটা কালো কালো হয়ে আছে, এটা ফুটছিল দিয়ে ফোটেনি, সবকটা ডিমই ফার্টাইল ছিল, বাট বাচ্চা ওরা বার করতে পারেনি। এইটার কারণ আছে, আমি বলছি।
তো ব্যাপারটা হচ্ছে এই যে ককাটেলগুলো আমরা পুষছি, এই যে ককাটেলের কালারটা, এটা হচ্ছে লুটিনো, ঠিক আছে? তো লুটিনো ককাটেল খুব কম, মানে আমি তোমাদেরকে এর আগেও অনেক ভিডিওতে বলেছি, লুটিনো ককাটেল নিজে থেকে যদি পাঁচটা ডিম পারে সেখান থেকে একটা থেকে দুটো বাচ্চা হয়তো খুব ভালো জাতের লুটিনো হলে একটা থেকে দুটো বাচ্চা নিজেরা বার করলো, তাও সেখান থেকে একটা বাচ্চা মানে বড় করা খুব ডিফিকাল্ট। ককাটেলের বাচ্চা খুব রেয়ার, মানে বার করা, মানে সুস্থভাবে সবলভাবে বাচ্চা ককাটেল ওদের বাবা মাকে দিয়েই বার করানোটা অন্তত লুটিনোর এটা খুবই ডিফিকাল্ট। তো এটার অনেকগুলো প্রসেস আছে। প্রথম যেই প্রসেসটা, তার আগে আমি এখানকার ডিমটা একবার দেখাই। এই দেখো, এইখানে আমার ককাটেলটা দেখেছো ডিম পেড়ে রেখেছে, ঠিক আছে? এইখানে ফিমেলটা ডিমে আছে, তো অসুবিধা নেই, একে ডিস্টার্ব করবো না, ঠিক আছে, লাগিয়ে দিই। তো প্রথমত একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যখনই ককাটেল পুষবো, যত ভালোই ব্রিড হোক না কেন, কারণ দেখো ককাটেল অনেক রকম কালার হয়, লুটিনো হয়, অ্যালবিনো হয়, ঠিক আছে, বাটারফ্লাই হয়। তো এইসব পাখি, এইসব কালারের ককাটেলগুলো ডিম ফস্টারিং করাতে হয়। ফস্টারিং মানে হচ্ছে এই পাখির ডিম আমি অন্য পাখিকে দিয়ে তুলাবো। এবার বাজারে ব্ল্যাক কালারের যে ককাটেলগুলো হয়, একদম নর্মাল ককাটেল, হাজার বারোশো এগারোশো টাকার মধ্যে দাম হয় আমাদের ইন্ডিয়ান মানিতে। তো সেই ককাটেলগুলো নিয়ে আসো, ফুল অ্যাডাল্ট দেখে নিয়ে আসো, ফুল অ্যাডাল্ট আনতে হবে, ঠিক আছে? ফুল অ্যাডাল্ট দিয়ে নিয়ে আসো, ওদের দিয়ে সব পাখির জোড়া ভেঙে দাও। প্রথমে প্রসেস বলে দিচ্ছি, সব পাখির জোড়া ভেঙে দেবে। ব্ল্যাকগুলো যখন জোড়া দেবে তখনগুলো লুটিনোও জোড়া দেবে, লুটিনো ডিম পাড়বে, ব্ল্যাকের ডিমগুলো ফেলে দিয়ে লুটিনোর ডিমগুলো ব্ল্যাককে দিয়ে বসিয়ে দেবে। তাহলে ব্ল্যাক ককাটেল বাচ্চা অনেক ভালো বার করতে পারে। আমি এখনও ব্ল্যাক ককাটেল আনাতে পারিনি, আমার নিজস্ব কিছু পার্সোনাল প্রবলেম আছে যার কারণে, ঠিক আছে। আর পাখিদেরকে ভালো মতন সফট ফুড দিতে হবে। ভালো মতন সফট ফুড বলতে ককাটেল কী কী খায় সেটা আমাদের জানতে হবে। দেখো আমার ককাটেলগুলো সব খায়, শাক থেকে শুরু করে শাক, গাজর, তোমার তারপর শশা, ঠিক আছে, এগুলো ফলের মধ্যে যাচ্ছে। আর যদি এমনি নর্মাল সফট ফুড বলি, ছোলা, গোটা মুগ ডাল, গোটা মুসুর ডাল, সোয়াবিনের বীজ, ঠিক আছে, গম, ভুট্টা সব খায়। পাখিদেরকে স্পেস দাও, বারবার ডিস্টার্ব করলে হবে না। বার মানে পাখি ডিম পারলো, বারবার দেখলাম ডিম ফার্টাইল হয়েছে কি না, হাত দিচ্ছি বাক্সে, সেসব করলে হবে না, ঠিক আছে।
তো ককাটেলের পাখির, লুটিনো ককাটেলের ডিম ফস্টার মানে ডিম ফস্টারিং করাতে হয়, অন্য মানে ককাটেলকে দিয়ে ওদের বাচ্চা তোলাতে হয়। অন্য ককাটেলকে দিয়ে তোলাতে হলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ব্ল্যাক ককাটেল, যেগুলো বাজারে ইন্ডিয়ান মানিতে দাম পড়ে হাজার থেকে হাজার বারোশো টাকার মধ্যে অ্যাডাল্ট। তো সেই পাখিগুলো নিয়ে আসো, ককাটেল পাখির ডিমগুলো সেই পাখিকে দিয়ে ফস্টারিং করাও, তাহলে এই লুটিনোর ডিমগুলো উঠে যাবে। লুটিনোর ডিম তোলার এই একটাই উপায়। ওষুধ দিলে পাখি সুস্থ থাকবে, বাট পাখি দেখো ডিম পাড়ছে, ডিম জমছে, জমার পর যদি ডিম থেকে বাচ্চা না বার করতে পারে, এটা পাখির ফল্ট, ঠিক আছে, এটা পাখির ফল্ট। এটা তুমি ওষুধ দিয়ে কত কিভাবে ঠিক করবে আমাকে একবার জিনিস একটা জিনিস বোঝাও, ঠিক আছে? ডিম তো ফার্টাইল হচ্ছে, ডিমের তো বাচ্চা আসছে, ডিমের ভেতরে ডিম তো ফুটবে, বাচ্চা বেরোবে, ঠিক আছে, কিন্তু সেটা পাখি যদি নিজে থেকে না বার করতে পারে সেটা কিছু করার নেই। আর এই জিনিসটা আমার হাই মিউটেশন লাভবার্ডের ক্ষেত্রেও হয়। এবার ব্যাপারটা হয়েছে, পাখির যখন আমরা হাই মিউটেশনের দিকে যাই, যত বড় পাখির দিকে যাব তখনই মাথায় রাখতে হবে ডিম আমাদেরকে অন্য পাখিকে দিয়ে ফস্টারিং করাতে হবে। যেমন লুটিনো ককাটেল, অ্যালবিনো তোমার লাভবার্ড, লুটিনো লাভবার্ড বা ক্রি, যত হাই মিউটেশনের পাখিদের দিকে তুমি যাবে, ওরা নিজেদের ডিম নিজেরা তুলতে পারে না, ওদেরকে ফস্টারিং করাতে হয়, অন্য পাখিকে দিয়ে ওদের ডিম তোলাতে হয়। অন্য পাখি বলতে কি, ককাটেল কিন্তু ককাটেলের ডিমই তুলবে, তার জন্য ব্ল্যাক ককাটেল নিয়ে আসো সস্তায়, ওইগুলোকে দিয়ে ফস্টারিং করাও, পাখিদেরকে ভালো সফট ফুড দাও, ক্যালসিয়াম দাও, যাতে ওরা ডিমটা ভালো মতন পারে, ভালো কোয়ালিটির ডিম হয়, তাহলে ফস্টারিং করিয়ে পাখির বাচ্চা ভালো তোলা যাবে, ঠিক আছে। আর সানকনুরের ব্যাপারেও অনেকের এটাও আছে, অনেকে জানো যে সানকিউনুর অনেকে নিজে নিজে ডিম পাড়ে, ডিম ফোটাতে পারে না, বা ফোটাতে পারলেও সারভাইভ করাতে পারে না, তখন অন্য কনুরদেরকে দিয়ে আমরা ফস্টারিং করাই। তো ফস্টারিংয়ের ওপর জোর দাও, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা কথা আমি পরিষ্কার বলি, বদ্রি, ফিঞ্চ, জাভা এই পাখিগুলোর সাথে অন্য পাখি কম্পেয়ার করবে না, কারণ এই পাখিগুলো ছোট হয়, হার্ড লাইফ হয় ব্রিডিংয়ের জন্য এরা, ঠিক আছে, এদের জাতিটা অন্যরকম, এরা অন্য জাতের পাখি, ককাটেল, কনুর এরা অন্য জাতের পাখি। পাখিদের মধ্যে তুমি যত বড় পাখির দিকে যাবে তাদের ব্রিডিং সিজনও কম থাকে, ব্রিডিং মানে টাইমও কম, বাচ্চা করার ক্যাপাসিটি ক্যাপাবিলিটিও কম থাকে। তার জন্য আমাদেরকে ইনকিউবেটার বা ফস্টারিং বা হ্যান্ড ফিডের মতন জিনিসের সাহায্য নিতে হয়। তো এটা কোনো খারাপ জিনিস না, যদি একটা পাখি নিজের ডিম জম পারছে, ডিমটা জমছে, অথচ বাচ্চা হওয়ার পর খাওয়াতে পারছে না বা বাচ্চা হচ্ছে না, বা ডিমটা নষ্ট হয়ে গেল, বাচ্চা ফুটাতে পারলো না, এটার কারণ হচ্ছে ওই একটাই, ফস্টারিং করাও, বাচ্চা পেয়ে যাবে, ঠিক আছে? পাখির বাচ্চা ইজিলি পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো বড় ঝামেলা নেই, ঠিক আছে? ইনকিউবেটার থাকলে ইউজ করতে পারো, আমি ইনকিউবেটার ইউজ করি না, হ্যান্ড ফিডে এত বাচ্চা নেওয়া যায় না, ঠিক আছে? আর সবথেকে ভালো সস্তায় বলে দিলাম, অন্য পাখিকে দিয়ে ডিম তোলাম, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের কাছে খুব শেয়ার করবে, হাজার সাবস্ক্রাইবার করে দাও বন্ধুরা, এইটুকু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা কামনা করি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো।